আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এইচএসসি 2025 পরীক্ষার্থীদের জন্য তৃতীয় অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোমাদের জানতে হবে। তোমরা নিশ্চয়ই জানো এই অধ্যায়টা আইসিটির ক্ষেত্রে অনেক বেশি হচ্ছে গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে তোমাদের কমপক্ষে 2টা থেকে 3টা সৃজনশীল আসবেই পরীক্ষার মধ্যে, এবং পরীক্ষায় ভালো মার্ক পাওয়ার জন্য হচ্ছে এই অধ্যায় থেকে অ্যান্সার করাটা ঠিক যেমন জরুরি, তেমন আমাদের এই অধ্যায়টা অনেক বেশি হচ্ছে কি গুরুত্বপূর্ণ। তো আমরা এই অধ্যায় একটু সংক্ষেপে বলবো যে কোন বিষয়গুলো হচ্ছে তোমাদেরকে জানতেই হবে এই অধ্যায় থেকে। তো আমরা একটু দেখি এখানে যে আমরা প্রথম অংশের কথা আগে একটু চিন্তা করি। প্রথম অংশের মধ্যে ক নম্বরের জন্য আমরা যে জ্ঞানমূলক প্রশ্নগুলো শিখব, আমাদের হচ্ছে 15 থেকে 20টার মতো জ্ঞানমূলক প্রশ্ন আছে। সেই প্রশ্নগুলো শিখলেই কিন্তু আমাদের মোটামুটি হচ্ছে কমপ্লিট হয়ে যাবে। তাহলে সেগুলো আমরা কোথায় পাবো? সেগুলো আমাদের এই চ্যানেলের প্লেলিস্ট হচ্ছে 3.1 এর মধ্যে জ্ঞানমূলক প্রশ্ন একটা ভিডিও দেওয়া আছে। সেই ভিডিও থেকে তোমরা এই ক্লাসটা করে নিলে বা হচ্ছে এটা একটু নোট করে নিলেই তোমাদের জ্ঞানমূলক প্রশ্নগুলো মোটামুটি হচ্ছে কমন পড়ে যাবে। এবার আসি আমরা হচ্ছে প্রথম অংশের যে খ নম্বর প্রশ্নটা আসবে, মানে এখান থেকে একটা সৃজনশীল আসবে, এই কয়েকটা টপিক থেকে কিন্তু একটা সৃজনশীল তুমি কমন পাবা। তো খ নম্বর প্রশ্নের জন্য সাধারণত এরকম থাকে যে হচ্ছে 7 + 1 = 10 কেন ব্যাখ্যা করো, ঠিক আছে, এই ধরনের প্রশ্ন। এখন আমি এটা এক্সাম্পল হিসাবে 7 + 1 10 লিখছি, কিন্তু এই টাইপের আরো বিভিন্ন কোশ্চেন আছে। তোমরা একটু টেস্ট পেপার থেকে অথবা তোমাদের বই থেকে দুই একটা প্রশ্ন একটু ধারণা নিবা, এই ধরনের প্রশ্ন কিভাবে লিখতে হয়, বা আমাদের চ্যানেলে ভিডিও আছে সেটাও তোমরা দেখতে পারো। তো এটা হচ্ছে খ নম্বরের জন্য এই টপিকটা হচ্ছে কি ইম্পর্টেন্ট। এবার আসি আমরা হচ্ছে গ নাম্বারটা। গ নাম্বারটা সাধারণত আসে কি রূপান্তর আসে, যে হচ্ছে কোন একটা সংখ্যা পদ্ধতি দেওয়া থাকে, সেই সংখ্যা পদ্ধতিতে আমাদের হচ্ছে হয়তোবা ধরো হচ্ছে এটা ডেসিমেল করতে বলে, হেক্সাডেসিমেল করতে বলে, বাইনারি করতে বলে, অথবা অক্টাল করতে বলে। তো এই রূপান্তরগুলো তোমরা যদি জেনে থাকো তাহলে হচ্ছে রূপান্তর থেকে তোমাদের এই গ নম্বর প্রশ্নটা আসে। এরপর যদি আমরা বলি যে লাস্ট ওয়ান ঘ নম্বর প্রশ্ন যেটা, সেখানে এই প্রশ্নটা মাস্ট বি আসবে পরীক্ষায়, কোনো বিকল্প নাই, মানে হচ্ছে এটা পরীক্ষার মধ্যে আসার মতো একটা প্রশ্ন, যে হচ্ছে 2 এর পরিপূরকের সাহায্যে যোগ করো বা পার্থক্য নির্ণয় করো, ঠিক আছে, এই ধরনের প্রশ্ন। আর তোমার হচ্ছে শুধুমাত্র যে এইচএসসি 25 ব্যাচের জন্য বিষয়গুলো ইম্পর্টেন্ট এমনটা না, যে কোনো পরীক্ষার্থীদের জন্য যে কোনো পরীক্ষায় বসার আগে হচ্ছে এই টপিকগুলো জানা আছে কিনা সেটা তোমরা একটু খেয়াল করে নিবা।
এরপরে যদি আমি বলি হচ্ছে কোডটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট, যেমন হচ্ছে BCD code, EBCDIC code, ASCII code, তারপর হচ্ছে ইউনিকোড। তো এই কোডগুলো সম্পর্কে তোমাদের একটু শর্ট ধারণা থাকতে হবে, এত ডিটেলস না জানলেও মোটামুটি একটু আইডিয়া থাকতে হবে এমসিকিউর জন্য এবং হচ্ছে শর্ট কোশ্চেনের জন্য। তো এই টপিকগুলা থেকে তুমি হচ্ছে 10 থেকে হচ্ছে 15 মার্ক এমসিকিউ সহ হচ্ছে তুমি কমন পাবা, কারণ হচ্ছে এই টপিকটা থেকে প্রশ্ন আসবেই সৃজনশীল। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে দ্বিতীয় অংশ নিয়ে একটু কথা বলি। দ্বিতীয় অংশের ক্ষেত্রে কিন্তু আমাদের এখানে হচ্ছে ডিজিটাল ডিভাইস। তো এই ডিজিটাল ডিভাইস থেকে আমাদের কি কি জানতে হবে? তো প্রথমত আমরা একদম প্রাইমারি ভাবে হচ্ছে যদি আমরা জানার চেষ্টা করি, সেটা হচ্ছে সরল আমাদের মাস্ট বি এই টপিকের জন্য ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে সৃজনশীল প্রশ্ন, অনেকগুলো সৃজনশীল প্রশ্ন থাকে যেখানে হচ্ছে আমাদেরকে সরল করতে বলে। সরল তো করতে বলবে, এবং হচ্ছে ধরা হচ্ছে একটা ফাংশন তোমাকে দেওয়া থাকলো, সেই ফাংশনকে বলবো হচ্ছে ন্যূনতম গেট দিয়ে বাস্তবায়ন করতে। যখন কোনো একটা ফাংশনকে অথবা কোনো একটা লজিক চিত্রকে যদি ন্যূনতম গেট দিয়ে বাস্তবায়ন করতে বলে, তাহলে অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে যে এটাকে আগে সরল করতে হবে, সরল করেই তোমাকে হচ্ছে কি গেট দিয়ে এঁকে দিতে হবে লজিক চিত্র অথবা হচ্ছে গেট। এরপরে যদি বলা হচ্ছে মৌলিক গেট দিয়ে, ধরেন একটা ফাংশন দেওয়া থাকলো বা একটা হচ্ছে কি একটা সমীকরণ দেওয়া থাকলো, সেই সমীকরণকে যদি বলা হচ্ছে মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করতে, তাহলে তোমাকে হচ্ছে অবশ্যই হচ্ছে কি করতে হবে, সেটাকে তোমার সরল করতে হবে। যদি মৌলিক গেট না থাকে সেটাকে অবশ্যই সরল করতে হবে। সরল করে তারপর হচ্ছে তোমাকে হচ্ছে মৌলিক গেট, যে হচ্ছে তিনটা মৌলিক গেট আছে এন্ড অর not, এই মৌলিক গেটের সমন্বয়ে তোমাকে হচ্ছে কি বাস্তবায়ন করতে হবে। এরপর আমরা যদি বলি হচ্ছে সরল করে হচ্ছে লজিক চিত্র অঙ্কন করো, এরকম থাকতে পারে একই প্রশ্ন যে হচ্ছে সরল করে তোমাকে হচ্ছে লজিক চিত্র অঙ্কন করতে বলতে পারে। এবার হচ্ছে লাস্টে যে বিষয়টা আছে সেটা হচ্ছে একটা চিত্র দেওয়া থাকতে পারে, লজিক চিত্র, বলবে যে এটা কোন গেটকে নির্দেশ করে, তাহলে হচ্ছে তোমাকে সরল করতে হবে, সরল করেই তোমাকে বের করতে হবে। এই একটা টপিকের আন্ডারে এইভাবে হচ্ছে তোমাকে প্রশ্ন করতে পারে পরীক্ষায়। যদি তোমাকে বলে হচ্ছে একটা চিত্র দেওয়া থাকে, সেই চিত্র থেকে যদি বলা হচ্ছে কোন গেটকে নির্দেশ করে, তাও তোমাকে হচ্ছে এটা সরল করেই হচ্ছে কি বের করতে হবে। তাহলে হচ্ছে এই যে সরল টাইপের যে ধরনের প্রশ্ন আসে সেগুলো হচ্ছে এগুলা। এরপরে আমরা 2 নম্বর বিষয় নিয়ে আলোচনা করি একটু। আমাদের যে টোটাল 7টা গেট আছে, যে হচ্ছে মৌলিক গেট বা হচ্ছে আমাদের সার্বজনীন গেট, আমাদের হচ্ছে বিশেষ গেট, যে গেট টোটাল হচ্ছে 7টা গেট আছে। এই 7টা গেটের তোমার হচ্ছে অবশ্যই হচ্ছে ইলেকট্রনিক সার্কিট বা বৈদ্যুতিক বর্তনী যেটাকে বলে আমরা, সেই বর্তনী বা সার্কিটটা হচ্ছে অবশ্যই আমাকে জানতে হবে। এই যে চিত্রগুলো আছে, বর্তনীর চিত্র তোমরা বুঝে, লাইট থাকবে, লাইট জ্বলবে, কোন সুইচ অন করলে কোন সুইচ অফ করলে লাইট জ্বলবে, সেখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে, আসতে পারে। তো সেক্ষেত্রে হচ্ছে এই চিত্র হচ্ছে পরীক্ষা দেওয়া থাকবে, বলবে যে এটা কোন গেটকে নির্দেশ করে, তাহলে চিত্র থেকে তোমাকে গেটটা বের করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে 2 নাম্বার প্রশ্ন আসে, 3 নাম্বারটা আসে আমরা। 3 নাম্বারটা বলছে সমীকরণের বিশেষ গেট দিয়ে, মানে হচ্ছে সমীকরণকে বিশেষ গেট দিয়ে বাস্তবায়ন করতে বলতে পারে। যেমন হচ্ছে একটা সমীকরণ দেওয়া থাকবে অথবা একটা লজিক চিত্র দেওয়া থাকবে, সেই চিত্র থেকে তোমাকে বলবো হচ্ছে বিশেষ গেট দিয়ে বাস্তবায়ন করতে বলে, অথবা বিশেষ গেট দিয়ে বাস্তবায়ন নাও করতে বললে তোমাকে বলবো হচ্ছে কি শুধুমাত্র নর গেট দিয়ে বাস্তবায়ন করতে বলবে, অথবা শুধুমাত্র ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে বলবে। এখন এটা কোনোটাই না বলে একটা চিত্র দেওয়া থাকতে পারে নর গেটের বা একটা ন্যান্ড গেটের একটা চিত্র দেওয়া থাকতে পারে, সেই চিত্র বলবে যে এইটাকে ওই 2 নাম্বার চিত্র দিয়ে বাস্তবায়ন করো, তখন তোমাকে বুঝতে হবে যে এটা নর গেট বা হচ্ছে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে বলছে। 4 নাম্বার যদি আমরা বলি যে হচ্ছে ন্যান্ড গেট এবং হচ্ছে নর গেটের সার্বজনীনতা প্রমাণ করো, এই টপিকটা তোমরা একটু জেনে রাখবা, ঠিক আছে? তো আমাদের এখানে মূলত হচ্ছে সরলটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সরলটা ইম্পর্টেন্ট হওয়ার পরে এরপর হচ্ছে আমাদের যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যে 2 নাম্বারটা মোটামুটি হচ্ছে কি আমাদের ইম্পর্টেন্ট আছে। আচ্ছা, এরপর হচ্ছে আমরা যদি বলি হচ্ছে এক্স অর গেট অথবা এক্স নর গেট কে, এই টপিকটা হচ্ছে ইম্পর্টেন্ট এখানে, যে হচ্ছে 5 নাম্বারটা। সবগুলোই তো আমরা লেখছি মোটামুটি হচ্ছে খুবই ইম্পর্টেন্ট যদি বলি তাহলে হচ্ছে 1 2 5, তাহলে হচ্ছে এক্স অর বা হচ্ছে এক্স নর গেট কে ন্যান্ড গেট অথবা হচ্ছে নর গেট দিয়ে বাস্তবায়ন করো। তো আমরা জানি যে হচ্ছে এক্স অর গেট কেমন বা এক্স নর গেট কেমন, সেই গেট গুলাকে হচ্ছে আমরা এই যে বিশেষ গেট যেগুলো আছে দুইটা বিশেষ গেট, সেই দুইটা বিশেষ গেটের মাধ্যমে হচ্ছে কি বাস্তবায়ন করবো। এরপরে যদি বলি হচ্ছে 6 নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক, 6 নাম্বার যে টপিকটা আছে, কারণ 6 নাম্বার টপিক থেকে প্রশ্ন আসেই যে কোনো পরীক্ষায়। আচ্ছা, কি প্রশ্ন? যে হচ্ছে হাফ এডারের সাহায্যে ফুল এডার বাস্তবায়ন করো। তাহলে হাফ এডারের সাহায্যে ফুল এডার বাস্তবায়ন করার প্রশ্নটা আসলে কিভাবে থাকবে? ধরো হচ্ছে এইরকম একটা চিত্র দেওয়া থাকবে পরীক্ষায়, এরকম একটা চিত্র দেওয়া থাকবে, এখানে হচ্ছে কি দুইটা ইনপুট থাকবে, দুইটা আউটপুট থাকবে। আবার এরকম একটা চিত্র দেওয়া থাকবে যেখানে দুইটা ইনপুট থাকবে, তিনটা হচ্ছে আউটপুট থাকবে। তো এরকম চিত্র যদি দেওয়া থাকে, এই চিত্রকে বলবে চিত্র একের সাহায্যে চিত্র দুইকে বাস্তবায়ন করো, তখন তোমাকে বুঝতে হবে যে এটা হাফ এডারের সাহায্যে ফুল এডার বাস্তবায়ন করতে বলছে, ঠিক আছে? তোমাকে মাথায় রাখতে হবে যে তোমার দুই হাফ এডারের ক্ষেত্রে দুইটা ইনপুট গেছে কিনা আর আউটপুট দুইটা বের হয়েছে কিনা, সেটা যে দিক দিয়ে আসুক বা যে দিক দিয়ে যাক। আবার ফুল এডারের ক্ষেত্রে হচ্ছে তোমার দুইটা ইনপুট হচ্ছে ভিতরে আসছে কিনা, আবার হচ্ছে তিনটা আউটপুট হচ্ছে বাইরে চলে গেছে কিনা, সেটা উপরে হইতে পারে নিচে হইতে পারে, সেটা ডাজন্ট ম্যাটার। আচ্ছা, এরপরে এখান থেকে আরেকটা ছোট প্রশ্ন মানে হচ্ছে গ নম্বরের জন্য হয়তো থাকতে পারে, তবে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে হাফ এডারের সাহায্যে ফুল এডার বাস্তবায়ন করো। এরপরে এই টপিক থেকে আর কি হয়তো প্রশ্ন থাকতে পারে, সেটা হচ্ছে যে একদম বেশি ইম্পর্টেন্ট বিষয়টা এরকম না, এখানে হচ্ছে বলতে পারে যে হচ্ছে এস এবং হচ্ছে সি, ধরো হাফ এডার অথবা ফুল এডার থেকে আমরা যে এস এর মান পাবো বা সি এর মান পাবো সেটাকে হচ্ছে আমাদের নর গেট অথবা ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে বলতে পারে। তাহলে হাফ এডারে একটা হচ্ছে কি এস এর মান থাকে, একটা সি এর মান থাকে সি ও, তারপর হচ্ছে ফুল এডারের ক্ষেত্রে একটা এস এর মান থাকে, একটা সি ওর মান থাকে। সেই জিনিসগুলো আসলে আমাদের হচ্ছে নর গেট অথবা হচ্ছে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে বলতে পারে। এই টপিকের পরে হচ্ছে আমাদের এখান থেকে এই টপিকগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে?
এই টপিকগুলো কি? যেমন হচ্ছে এনকোডার। তো এনকোডারের পরীক্ষায় কি থাকতে পারে, যে এনকোডার এই ধরনের এক দুটা চিত্র থাকবে, সেই চিত্রকে বলবে যে হচ্ছে তোমার এই চিত্র তোমার বর্ণনা দাও, ব্যাখ্যা করো, বা এই চিত্রের যে হচ্ছে আমরা ইয়ার মান পাচ্ছি, কি বলে আমাদের আউটপুটটা পাচ্ছি, সেই আউটপুটটাকে তুমি হচ্ছে নর গেট অথবা ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করো, ঠিক আছে? এই ধরনের প্রশ্ন থাকতে পারে। যখন বর্ণনা দিতে বলবে তখন তুমি তো অবশ্যই হচ্ছে এটা সংজ্ঞা লিখবা, ব্যবহার লিখবা, তারপর এটা সত্যক সারণী লিখবা, ঠিক আছে? বিষয়টা হচ্ছে এরকম। তো এখন চিত্রটা তোমাকে মাথায় রাখতে হবে যে এখানে হচ্ছে 2n সংখ্যক হচ্ছে কি ইনপুট আর আউটপুট হচ্ছে n সংখ্যক, এটা হচ্ছে এনকোডারের ক্ষেত্রে। ঠিক তোমার এই সূত্রের সাথে মিলাবা যে হচ্ছে এখানে যদি দুটা থাকে তাহলে হচ্ছে এখানে চারটা থাকবে, এখানে যদি তিনটা থাকে এখানে আটটা থাকবে, যেহেতু আমাদের এই যে পাওয়ারটা, এইটা ঠিক উল্টাটা হচ্ছে আমাদের হচ্ছে ডিকোডার। তাহলে এনকোডার ডিকোডার এই টাইপের টপিক গুলো কিন্তু মুখস্থ। আমি যদি বলি 6 নাম্বার থেকে হচ্ছে 9 নাম্বার টপিক পর্যন্ত তোমাকে অবশ্যই হচ্ছে কি কিছুটা হচ্ছে মুখস্থ টাইপের, এখান থেকে একটা প্রশ্ন পরীক্ষায় থাকবে, একটা না থাকলেও সৃজনশীলের অর্ধেক মার্ক কিন্তু হচ্ছে এখান থেকে থাকবে। কেউ যদি আগের টপিক গুলো ঠিকঠাক ভাবে নাও পারো, যদি চেষ্টা করো যে এই টপিক গুলো তোমরা হচ্ছে একটু মুখস্থ করে নিবা পরীক্ষার জন্য, কারণ হচ্ছে তোমাদের এত সময় নেই যে বোঝার মতো পুরো টপিক বা পুরো চ্যাপ্টার বোঝার মতো সময় নেই, শুধুমাত্র এই টপিক গুলো তুমি মুখস্থ করে পরীক্ষা দিতে যাও, তাও তোমার হচ্ছে এখান থেকে 50% এই অধ্যায় থেকে যা মানে হচ্ছে এই টপিক থেকে বা হচ্ছে দ্বিতীয় অংশ থেকে যা আসবে তার 50% এখান থেকে তোমার কমন পড়বে। তুমি চাইলে হচ্ছে তোমার ইউটিউবের আমাদের এই চ্যানেল থেকে হচ্ছে এই টপিক গুলোর হচ্ছে কি ভিডিও দেখে নিতে পারো, তাহলে তোমার একটা বেসিক ধারণা হয়ে যাবে। তো আমরা হচ্ছে এনকোডার ডিকোডার কথা বললাম, একটা আরেকটা বিপরীত। তোমার চিত্রগুলো অবশ্যই মাথায় রাখতে হবে যে কোন চিত্র আসছে, কি চাইছে। সরাসরি কিন্তু কখনো বলবে না যে হচ্ছে আমাদের এনকোডার রাখো ডিকোডার রাখো। আর একটা ভালো কথা, এখানে আমরা চিত্র এঁকে রাখছি, এই যে এই চিত্রটা কিন্তু অনেক সময় দিতে পারে, দিয়ে বলবে যে এটা সাহায্য হচ্ছে তুমি এটাকে বাস্তবায়ন করো। তাহলে এটা কি আসলে, এটা হচ্ছে ধরো হচ্ছে দুইটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা XOR gate আর একটা হচ্ছে কি গেট, AND gate. তো XOR gate AND গেটটা আসলে কোথায় থেকে আসছে? এটা হচ্ছে আমাদের ফুল হাফ অ্যাডার হচ্ছে এস এর মান, এটা হচ্ছে কি সি এর মান থেকে হচ্ছে আমরা এই চিত্রটা পাই। তুমি একটু ডিটেল যদি এই টপিক সম্পর্কে জানো তাহলে সেক্ষেত্রে এই চিত্রগুলো পাবা। এই চিত্রগুলো অনেক সময় পরীক্ষার উদ্দীপকে দিয়ে থাকবে, দিলে সেক্ষেত্রে তোমাকে বলবে এই গেট দিয়ে বাস্তবায়ন করতে, অর্থাৎ হাফ অ্যাডার সাহায্যে ফুল অ্যাডার বাস্তবায়ন করতে বলবে। তারপর বাইনারি অ্যাডার, বাইনারি অ্যাডার মানে হচ্ছে তোমাকে দুইটা বাইনারি সংখ্যা দেওয়া থাকবে, দুইটা বাইনারি সংখ্যা অ্যাডারের মাধ্যমে তুমি যোগ করে দিবা। সেটার একটা ভিডিও আমাদের চ্যানেলে আছে, সেটা তোমরা ভিডিওটা দেখে রাখতে পারো। তো আশা করি এই যে আমরা যে সাজেশনটা দিলাম সেই সাজেশনটা তোমাদের পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আশা করি এটা যদি কেউ ফলো করো তাহলে হচ্ছে এই অধ্যায়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না, অর্থাৎ হচ্ছে তোমার কোনো টপিক মিস হবে না যাতে পরীক্ষায় তুমি বসার আগে, ঠিক আছে? অবশ্যই এগুলো ভালো করে তুমি পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে যাবা। তো আমরা নেক্সট ক্লাসে অন্য কোনো অধ্যায়ের হচ্ছে কি সাজেশন নিয়ে কথা বলবো। তো আজকের ক্লাসটা আমরা এই পর্যন্তই রাখছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই তোমরা এই সাজেশনটা তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিবা এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে।